এই কবিতাটা বাঁকুড়ার ভাষায়, একটুখানি চলুক। হ্যাঁ। রাঙ্গা মাটির দেশে ফাগুনা হাওয়া বইছে, কচি পলাশের পাড়া রোদ উঠেছে ঝলমলা, সেই রোদ ধুলা পথে কানা বাউলের। ই বাবা, ছবি আবার কি আঁকবো? হ্যাঁ, আমি গরু বাগালি আর বাঁশি ফুকা ছাড়া আর তো কিছু জানিলাই। মাস্টার নাছর ঝোড়া হাতলায় বললে, এইলে রং, এইলে তুলি, এইলে কাগজ। সকালবেলা গরু বাথানের মাঠে একপাল গাই গরুর মাঝে আমি হাঁ হইয়ে ভাইলে বললাম, বাবুদের স্কুল রাঙাতে দেখো গা যাইয়ে, আমার পাড়া কত ছেলে পিলেরা বসে বসে ছবি আঁকছে, দেদার ছবি। মাস্টার শুনলে লাই কিছুই, বললে উহাদের ছবি অনেক আছে আমার ঝুলাতে, লেলে দেরি করিস না, তুই একটা গাছের ছবি আঁক দেখানি। অজয়ের পারে এত ফুল ফুটিয়েছে পলাশের, তুই আমাকে একটা পলাশ গাছের ছবি এঁকে। হেলাবাড়ি ছাইড়ে বাঁশি ফেলে তুলি ধরলাম হাতে। তা বাদে ভাবতে ভাবতে এক সমেত অজয় নদীর পারে একটা আড্ডা পলাশ গাছকে উপরাই নিয়ে আইসে কৌটা ভর্তি রঙে চুবাই বসাই দিলাম মাস্টারের কাগজে। কি হয়েছে কে জানছে। বললাম, হেইলাও তোমার ছবি মাস্টার, এই যে তোমার ছবি। ছবি দেখে চোখের পাতনা পড়ে লাই মাস্টারে। আলোপনা মুখ করিয়ে মাস্টার বললে, তুই তুই ই কি করলি, ই কি ছবি আঁকলি? বললাম, কেন, কি হয়েছে? মাস্টার বললে, পলাশ গাছের ফুলের গাছটা না হয় বুঝলাম, কিন্তু গাছের তলায় মাটির ভিতর তুই ইসব আঁকি বুকি কি আঁকলি? বললাম, ওইগুলা শিকড় হ্যাঁ মাস্টার, শিকড়। তুমি তুমি শিকড় চিনো নাই মাস্টার, তুমি শিকড় চিনতে লাগছ। মাস্টার তখন ঝোলা উবুর কইরে যত সব ছবি দিলে ঢাইলে। দেখলাম কত রকম সব গাছের ছবি, তার একটাতেও শিকড় লাই। আমি অবাক, বললাম, হে মাস্টার, হে মাস্টার, এগুলা কি গাছ বটে? হ্যাঁ, বাবুদের গাছের সঙ্গে শিকড় কেন আঁকলি? বললাম, হে বাবা, বড় আশ্চর্য শুনাইল বটে, গাছ আছে তার শিকড় লাই। হ্যাঁ, ই কখনো হয় নাকি মাস্টার, তুমি বলো হ, শিকড় ছাড়া গাছ কি কখনো বাঁচে?
জানো মাস্টার, আমার আমার বাপ বলতো, ছোট লোক মোটো লোক যে যা বলছে তোকে বলুক, আমরা কি জানিস, আমরা হইলাম শিকড়ের লোক। শিকড় ছাড়া কি গাছ বাঁচে? আমরা হইলাম শিকড়ের লোক। আমরা শিকড়কে মনে রাখবো। এটা আমার দ্বিতীয় কবিতা ছিল।